not enough

এই যে আমি গরিব হয়ে বড় লোকের শয়ারে বসে আছি বড় লোকের ফটোকপি না দুলা ভাই তোমার ফালতু লেকচার বন্ধ করো তো তোমার সাথে আমার ইম্পর্ট্যান্ট মিটিং আছে লেকচার বন্ধ মিটিং শুরু শুন আমার 25000 টাকা লাগবে দিলাম এখন লাগবে এক্ষুনি দিমু এখন থেকে প্রতি মাসে মাসে লাগবে দিলাম কই টাকা কই বের করো এই যে দেবাইট করলাম দুলা ভাই আমি টাকা চাচ্ছি তুমি আমাকে কিছু না জিজ্ঞেস করে দিয়ে দিচ্ছ কেন এটা একটা কথা কইলা মনি টাকা চাইতেছে চাকরের কাছে সাধ্য আছে মনিবের জিগানির টাকা চাইতেছে এসব আজের কথা বন্ধ করো শুনো তোমাকে কি বলছিলাম মনে আছে কি বলছিলা আমি যে একটা গরিব ছেলেকে বিয়ে করব হ্যাঁ কইছিলা এটা গুড ডিসিশন আর কি বলছিলাম আর কি কইছিলা ভুলে গেছো ও মনে পড়ছে মনে পড়ছে হেরে কোনো চাকরি করবার দিবা না কোনো ব্যবসা করবার দিবা না নো জব নো বিজনেস খালি তোমার হাত ধরে বসে থাকবো আর কইবো গাছটা সবুজ ফুলটা লাল তোমার আমার ভালোবাসা থাকবো চিরকাল এখন যে সে বসে বসে খাবে তার একটা হাত খরচের ব্যাপার আছে না এর জন্য আমি ঠিক করছি তাকে প্রতি মাসে মাসে পঁচিশ হাজার টাকা দিব কেমন আইডিয়াটা হললগো এই মাসে পাঁচ হাজার বেশি লাগবে কেন জানো তা শপিং করবে হললগো আমি কিলাগো দল বোজল পরে জন্ম নিলাম না তাই তুমি একবার না ঘুরলা আবার ঘুমতেছো কেন যদি একটা বেশি তাহলে একটু আপনি বলবো তা মানুষ হলে মানুষ

আপা মাস তো এখনো শেষ হয়নি আর তাছাড়া তুপা আজকে পড়বে না তুপা আপনার কাছে আর কোনোদিনই পড়বে না সরি আপা আমি বুঝতে পেরেছি আমি গতকাল আসতে পারিনি সেই জন্য আপনি মাইন্ড করেছেন আসলে গতকাল আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল জানি আপনার অ্যাক্সিডেন্টের খবর আমি জানি আমি কোনো মাইন্ড করিনি আপনি বাসায় গিয়ে রেস্ট করুন আপা আমার কোনো রেস্ট লাগবে না আমি ফুল ফিট আমি ওকে পড়াতে পারবো আমি বললাম তো তুপা আপনার কাছে আর পড়বে না আপা আমি আর মিস করব না প্লিজ প্লিজ আপনি এখন আসুন আমরা তুপার জন্য অলরেডি একদিন নতুন টিচার নিয়েছি শোনেন আপনার সাথে তিথির দেখা হয় কথা হয় আপনি ফোন কিনেছেন ওর সাথে আপনার কোথায় দেখা হয় রেগুলার আপনি এখন আসতে পারেন আপা আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি কি প্রশ্ন আমি অ্যাক্সিডেন্ট করেছি শুনে তিথি আমার সঙ্গে দেখা করতে গিয়েছিল আপনি কি সেই জন্য টিউশনি থেকে আমাকে বাদ দিলেন ও দেখা করতে গিয়েছিল না না সে কারণে বাদ দিব কেন বললাম না আমরা তুপার জন্য অলরেডি একজন নতুন টিচার নিয়েছি জি আপা তাহলে আসি জি আপনি আসুন আপা আর একটা প্রশ্ন ছিল আপা আমি কিন্তু অনেক বছর ধরে টিউশনি করি এই প্রথম কোনো বাসা থেকে আমাকে বাদ দেওয়া হলো এর আগে কিন্তু আমি টিউশনি ছেড়ে চলে এসেছি কখনো হয়তো গার্জিয়ানদের ব্যবহার আমার পছন্দ হয়নি আবার স্টুডেন্ট হয়তো বেয়াদব আর তাছাড়া আমি কিন্তু ক্লাস 19 এর মেয়েদেরকে পড়িয়েছি কিন্তু কখনো আমার চরিত্র নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলে আপনার নামটা জানো কি খুব মাইন্ডফুলম আপা এত দিন ধরে আমিtuboke পড়াচ্ছি আমার নামটা পর্যন্ত আপনি জানেন না ও হ্যাঁ মনে পড়েছে আপনার নাম হচ্ছে আশরাফুল আপনার যেন আপনাকে কি নামে ডাকেন ফুল মিয়া জি ফুল মিয়া আপনার চরিত্র ফুলের মতো পবিত্র আপনি এখন আসুন দেখ বাচ্চু আমি সারা রাতিন খাটা খাটি করে আসছি আমি এখন রেস্ট নেবো ঠিক আছে তোর স্পেশাল কিছু শোনার সময় আমার এখন নাই বেটা খারাপ

ওই মেটা ওই মেয়েটা যার ভাস্তিনা ভাগ্নিকারে পড়ায় ওই মেয়েটাই দুঃস্থ আইছিলো তাই ব্যাটা এটা স্পেশাল নিউজের কি হলো হয়তো আশাফুল দুই তিন দিন ওই ভাষায় পড়াইতে যায় নাই এই জন্য ওই ভাষাতে ওই মেয়েটা আসছে যে আশাফুল অসুস্থ কিনা দুঃস্থ থেকে জান স্টুডেন্ট কথা কইস না আমি নিজের কানে শুনছি ওই মাইয়া প্রতি মাসে তাকে পঁচিশ হাজার টাকা করে দিব দুস্থ আশি বছর বয়স পর্যন্ত কত টাকা কত বছর পর্যন্ত পঁচিশ হাজার টাকা প্রতি মাসে আশি বছর আর যদি সেটা সাইট বছর বয়স হয়ে না তোমার বুকে টাকার ফ্লো আছে না দুঃস্থ আশির জাগায় একশো বছরও তো বাঁচতে পারে ও তুমি আর টাকা দিবো কেন কেন দিব মানে প্রেম হয়ে গেছে এই কারণে দিব ওই প্রেম হলেই টাকা দেয় কোনোদিন শুনছ সবাই তো দিতে পারে না দুস্থ তর কি টাকা দিতে পারে ওর বাপ কি টাকা আছে এই মায়ের আর কোটি কোটি টাকা টাকাই টাকা আচ্ছা বাচ্চু ওইরকম একটা টাটা বিল্ডার মেয়ারে কেমনে পঠাইলো কত আরে বেটা সেই থেকে যে কইতেছি স্পেশাল কিছু একটা তুমি তো আমার কথা শুনতাছ না মনে করো আমি মুটা আমার মাথায় বুদ্ধি কম ওই যে একটা ক্লাস করতো না কি ক্লাস আরে বেটা ওই যে ওয়াও লোন প্যারা ঝাক্কাস ওএমজি ওমাগা অসাব আমার মনে হয় ওইটা ঠিক আছে হয়ে গেছে ওই ওয়াও তে কাজ হয়েছে হ্যাঁ কি রে তুই সত্যি আইছস হ্যাঁ তুই এখানে কি করিস তুই রাতে কিছু খাইছস দোস্ত না খাই নাই হাই হাই কি কষ্ট হলো কাজ নাই কত কি খাবি তুই যা খাবি আমি তাই নিয়ম তো আমি যা খাবো তুই তাই নি আসবি হ একটা কলা রুটি নি আয় হে দুস্তরে কি কইলি তুই তোর কি কলা রুটি খাওয়ার দিন তুই হং খাবি সিকেন বিরিানি মুরগ পোলাও তে আমি কত কি খাবি আচ্ছা ঠিক আছে তুই যা খুশি তাই আন আমি খামু ঠিক আছে দুস্তো তুমি তাহলে হাত মুখ দিয়ে ফ্রেশ হও আমি এক দূরে যাব এক দূরে আসব নন্ন তুই হানি থাক নাম দিয়েছি লুল যমুনার নাম নানু কি খবর কালি তাই লিটা যে কৈছিলি কাজ আছিলো এর লেখা আসে নাই তুই কেমন আছস আজকে খুব বেশি ভালো না মনটা ভালো নাই রে হ শুনছি বড়লোক গো নাকি আটকাই মন খারাপ হয়ে যায় উদয় আমি যে বড়লোক হয়েছি সে কথা ধরে কে কইলো বিল গেস কোনোদিন মানছি রে ডাই কেটে কে কইছে আমার অনেক টাকা আমি অনেক বড়লোক হ মা গো কই শেখ সাদি আর কই ফুল তুই এসব কথা কই শুনছস বাইরে এই সমস্ত কথা আকাশে বাতাসে উইরা বেড়ায় হয়তো হঠাৎ করে তোর হাতে অনেকগুলি টাকা চলে আসছে তুই কেমনে খরচ করবি বুঝতেছস না মন খারাপ ফ্যাশন আর কি বুঝছি তোর মুড অফ যাই মানুষ হলে মানুষ কিরে খাবি না এখনো অবশ্যই টিভি দেখছিস খিদা কাল কি ভার্সিটি যাবি কেন যাব না ক্লাস থাকলে তো যাবি ক্লাস আছে হ্যাঁ তোর কি কোনো সেমিস্টার ফি বাকি আছে না তো কেন তাহলে কোনো স্টাডি ট্যুর কিংবা পিকনিক তোমার সমস্যাটা কি আপা থাকলে আমি তোমাকে বলতাম না তা তো বলতি কিন্তু হঠাৎ করে তুই তো দুলাভাইর অফিসে গেলি কেন হঠাৎ করে মানে আমি তো প্রায় যাই তুমি আসলে জানতে চাচ্ছো পঁচিশ হাজার টাকা দিয়ে আমি কি করব তাই তো হ্যাঁ তুই এত টাকা দিয়ে কি করবি আবার প্রতিবাসী নাকি লাগবে হ্যাঁ লাগবে আর তুমি এত টাকা বলতেছো কেন ও মা পঁচিশ হাজার টাকা কম টাকা নাকি না আপা অনেক টাকা কিন্তু আমি তো তোমার টাকা নিচ্ছি না আমি আমার ভাগের থেকে একটু নিচ্ছি হ্যাঁ তুই ভাগাভাগের কথা বলছিস কেন আমি বলছি না তুমি আমাকে দিয়ে বলাচ্ছ আমি সামান্য পঁচিশটা হাজার টাকা নিছি তুমি আমাকে জেরা করা শুরু করছো আজ ঠিক আছে আর জেরা করব না খেতে চল বললাম না ক্ষুধা লাগে নাই পরে খাবো আমি আপা তুমি কি আর কিছু বলবো আমারে হ্যাঁ বলবো তুই কি সত্যি সত্যি তুপার টিচারের প্রেমে পড়েছিস আমি তোমাকে বলছি তাহলে তুই কাল থেকে যে গরিব গরিব করছিস গরিব কে আপু তুমি ব্যাপারটা নিচ্ছ সিরিয়াসলি নিচ্ছো কেন ব্যাপারটা তো একটা ফান ছিল সত্যি হ্যাঁ আমি এরকম একটা গরীব ছেলেকে বিয়ে করব নাকি যার একটা ফোন পর্যন্ত নয় দুলাভাইDto শুনছে বিয়ে আগে নাকি হকারি টকারি করতো টাকা পয়সা তাও ইনকাম করত আর টিউশনে করে কত টাকাই বাপায়ছে তাহলে গরীব ছেলের সাথে তুই দেখা করতে গিয়েছিলি কেন কোথায় দেখা করতে গেছিলাম কোথায় দেখা হয়েছে সেটা তো জানি না কিন্তু তোর সাথে দেখা হয়েছে কথা হয়েছে সেটা আমি জানি আশ্চর্য একটা মানুষের সাথে একটা মানুষের দেখা হয়ে যেতে পারে না আর দেখা হয়ে গেলে কথা হতে পারে না আর তাছাড়া সে তো আমার পরিচিত ওই ছেলের সাথে তুই কোনো কথা বলতে পারবি না ঠিক আছে এখন থেকে ব্যাগে আমি স্কচ টিপ নিয়ে ঘুরবো যদি তার সাথে দেখা হয়ে যায় আমি ঠোঁটের মধ্যে স্কচ টিপ লাগিয়ে রাখব খুশি এই তিথি শুন না রকি ছেলেটা কেমন রে রকির কথা তুমি যদি আর একবারও বলো আমি কিন্তু ওই টিচারকেই বিয়ে করবো সেটা আয়

আরে আইবো বাবা ঘুমা তো শোন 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 আমি যদি একবার এখানে ঘুমাই অভ্যাস করে ফেলি তারপর থেকে কিন্তু নিচে আর আমি ঘুমাইতে পারবো না সবসময় এখানে ঘুমাইতে হবে আরে বাবা তোর নিচে শুইতে কয় কে এখন থেকে ওর নিচে শুইবো তুই এখানে শুবি আমি এখানে শুবো ফাইনাল দোস্ত শো শো তোর মাথা টিপা দি ওই গাধা তোর শরীরের মত না তোর বুদ্ধিও মোটা কারো যদি সেবা করতে চাস তার অনুমতি নেওয়া লাগে না টিপতে থাক মাথা টিপতে থাক ঠিক আছে আরে বাদ দে তো আচ্ছা তো ওর কাছে আমি একটা প্রশ্ন করি এই যে আমার এত আদর যত্ন করে তোর উপরে তুলছ একটা গুড নিউজ শুনে তো এরপর যদি কোনোদিন একটা ব্যাড নিউজ শুনিস তখন কি আবার নিচে নামাই দিবি ফুল আমি কিন্তু খুব মাইন্ড করলাম আমিও মাইন্ড করি তুই কি ভাবছিস তুই কি ভাবছিস আমরা খালি স্বার্থের জন্য এরকম করতেছি জীবনেও না তুই আমাকে বন্ধু না তুই আমাকে বন্ধু কিনা বল আমাদের মধ্যে একটা ভুল আন্ডারস্ট্যান্ডিং ছিল আমরা সেটা রিয়েলাইজ করতে পারছি এই জন্য আমরা এখন প্রায়শ্চিত্ত করার জন্য এটা করতেছি হ্যাঁ এই যে এত বছর তোদের সাথে আমি আছি এই প্রথম তোদের কাছ থেকে কোনো ভালো কথা শুনলাম এইটাই তো হওয়া উচিত অর্থ বিত্ত বৈভব এইগুলো দিয়ে তো সম্পর্ক হওয়া উচিত না আত্মিক যে সম্পর্ক সেটা তো এইভাবেই তো তৈরি হবে খুব ভালো লাগলো দোস্ত থ্যাংক ইউ দুস্ত না তারা একটা কথা জিগে ছিল তুই বাংলায় কথা কস নান্নু বাংলায় কথা কয়।

মেয়েটারে সাইজ করলাম মানে সাইজ কোন ধরনের ল্যাঙ্গুয়েজ হ্যাঁ সাইজ দেবার সাইজ সম্পর্ক সম্পর্ক বিল্ড আপ সরি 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 এটা আসলে যে স্লিপ অফ টাং হয়ে গেছে মানে আমি আসলে জানতে চাইছি যে তুই যে মেয়েটার সাথে সম্পর্কটা যে বিল্ড আপ করলি মানে এটার প্রসেসিংটা কি শুধু ওয়াও দিয়ে হয়েছে তা তো হওয়ার কথা না এমন কি হয়েছে যে ওয়াও লোল তারপরে ওই যে কি ও এম জি মানে এটা কি টোটালটা একটা প্যাকেজ তাই না দোস্ত

দাদা tata gugu gugu tugu ma ay ay chaad ma ma ti bidie ja ei ami ki bachcha polaben na ki erokom ada যা সাউন্ডে ইয়া ওয়া কি ভাড়া ভাই কি খবর ভাড়া ভাই সরি ভাড়া ভাই মানে বুঝলা না তুমি যদি আমার ববের ছোট বোনের বিয়ে করো তাহলে তুমি আমার কেড়া ভাড়া হয় না ও আচ্ছা জি ভাই আচ্ছা ভাড়া ভাই যদি কিছু মনে না করো তোমার একটা প্রশ্ন করি না না হে প্লিজ তোমার বাপ কি করে যে আমার ابو শিল্পপতি আমাদের ফ্যামিলি বিজনেস আমাদের দুই-চারটা কারখানা আছে কিয়ের কারখানা কারখানা তো নানা রকম হয় মনে করো মলমের কারখানা মলমের কৌটা তৈরির কারখানা দাঁতের মাজনের কারখানা বদনা তৈরির কারখানা কির কারখানা তোমার বাপের আমরা বেসিক্যালি কনস্ট্রাকশনের জন্য লোহা দিয়ে বিভিন্ন স্ট্রাকচার বানাই ওই রড সিমেন্টের রড লম্বা লম্বা জি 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 রড ও এই রড সিমেন্টের রড তাইলে তো তোমার বাপের মাখা বিজনেস এইবার বুঝবার পারছি আমার বকিল লাগে তোমার এত বেশি পছন্দ করে কিন্তু বাইরা ভাই আমার বউ তোমারে পছন্দ করলে তো কিছু হইব না হ্যাঁ তো আমার বউ আমার শালীরে পটানির ব্যাপারে কি জি ভাইয়া আমি তো বুঝতে পারছি সেটা কিন্তু কোনো ওয়ে পাচ্ছি না আমি তোমার একটা ওয়ে মেয়ে মানুষকে পটাইতে হইলে হয় তোমার ছাগল হইব নইলে পাগল হইব পৃথিবীতে যত বড় বড় প্রেমিক দেখবা হয় হ্যাঁ ছাগল নইলে পাগল ভাইয়া কিন্তু ছাগল হব <laughs> কিভাবে একটু ক্লিয়ার করবেন প্লিজ ছাগল কেমন বা বুঝলা না মনে করো আমার শালি একটা রাস্তা ধরে আইতেছে তুমি এই রাস্তার পাশে একটা কাটাল গাছের নিচে খাড়ায় থাকবা যেই আমার শালি তোমার সামনে আইব কাটাল গাছের একটা ডাল ভেঙ্গে কাটালের পাতা চা শুরু করবা তোমার কাঁঠাল পাতা চা বানিয়ে আমার শালি যখন তোমার জিগাইবো হে তুমি কাঁঠাল পাতা চা বাইতেছো তখন তুমি কইবা আমি তোমার লেগে পাগল আমি তোমার লেগে ছাগল দেখবা আমার শালি কি খুশি হয় ম্যা মানুষ চাই প্রেমিকার লেগে ছাগল হোক পাগল হোক ওয়াও নাইস আইডিয়া দেখি ভাইয়া আমি তাহলে চেষ্টা চালিয়ে যাই আর একটা কথা কই ভাইরা যদি সিদ্ধান্ত নাও তুমি ছাগলই হইবা তাহলে কিন্তু মেরা বকরি হইবা না রাম ছাগল রাম ছাগল জি ভাইয়া আপনি আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি একটা ভালো রাম ছাগল হতে পারি করি ভালো রাম ছাগল না যাতে বড় রাম ছাগল হইতে পারো লাম্বা লাম্বা কান জি ভাইয়া ওয়া আলাইকুম সালাম সাগলক নানকার ও খো করেছে রাজার রাজা ও রানী সাহেবাত বিদায় বান তোমার সাজ খড়ে রাজা সাজ বনার সাজে আপনি আচ্ছা আপনি আমাকে ছাড়া কি অন্য কারোর সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম করেন ছেকা খেয়েছেন ছি ছি এসব কথা বলছেন কেন তাহলে এরকম ছেক খাও গান শুনছেন কেন দুঃখ আমাকে দুঃখে করেনি করেছে রাজার রাজা না এমনি শুনছিলাম আপনি কি এমনি এমনি গান শোনেন হ্যাঁ শুনি তো শুধু শোনেন নাকি নিজেও গান না মানে আমার গলায় কোনো সুর নেই তো আচ্ছা সুর লাগবে না এমনি শুনান ওই যে ওই গানটা আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে জানেন তো গানের কথাগুলো জানি শুনেছি কিন্তু ওই যে বললাম আমার গলায় কোনো সুর নেই বললাম তো সুর লাগবে না আপনি গানটা গান রেডি 1 2 3 আপনি এরকম করছেন কেন বলেন তো আমার এমনিতেই মনটা ভালো নেই কেন আপনার মন ভালো নেই কেন কেন আপনি জানেন না আপনি সেদিন আমাকে বলে গেলেন আমি সুস্থ হয়ে যেন তোমাকে পড়াতে যাই আমি গিয়েছিলাম আপাত আমাকে নট করে দিয়েছে তাই নাকি হ্যাঁ আমি এত বছর ধরে টিউশনই করি কোনো বাসা থেকে কিন্তু আমাকে বাদ দেয়নি আমি বরং বাদ দিয়ে চলে এসেছি আচ্ছা আপনি বলতে পারেন আমার অপরাধটা কি অপরাধ আপনার না অপরাধ আমার আই কিউ সে এখানে বিশ কে বিশ কে আই রকি কিউ সুদর রকি কি হয়েছে তোর আমি বিশ কে জিতিতে open the device the time মতো গ্যাও গ্যাও করতেছিস মানুষের মতো কথা বল কি হইছে ওরে দোস্ত নান্নুর থেকে সাকাস ভাই লগে প্রেম হই গেছেগা তিন মাইয়া কোনো ভাই নাই অনেক ধন সম্পত্তি টাকা টাকা এই যে আমি এত আশা করে আসলাম আপনি আমাকে তিন পৃষ্ঠার একটা চিঠি দিবেন কিন্তু লাইনও তো লিখতে পারলেন না আমার প্রতি আপনার প্রেম ভালোবাসা বলতে কিচ্ছুই নাই ওগুলা সবকি ফেক ছিল Kill